রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তারই অনুপ্রেরণায় রাজ্যের উচ্চ এবং বিভিন্ন বিদ্যালয়ের সাথে 2025 সালের নতুন শিক্ষাবর্ষে প্রথমেই মন্তেশ্বর দেদুন পঞ্চায়েতের ভরকুন্ডু বিএম ইনস্টিটিউট পক্ষ থেকে একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে সবুজ সাথী প্রকল্পের নবম শ্রেণী ও উত্তীর্ণ দশম শ্রেণীর 61 জন ছাত্র ও 62 জন ছাত্রীকে একটি করে অনুষ্ঠানের মধ্যে সবুজ সাথী প্রকল্পের সাইকেল প্রদান করা হয়। আর এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক দেবাশিস কোনার সহ বিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষিকারা। মন্তেশ্বর সাগরবালা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক দেবাশিস কোনার সহ এবং প্রধান শিক্ষক অপূর্ব মুখার্জিরা জানান, বিদ্যালয়ে নতুন বর্ষের যে সমস্ত ছাত্রছাত্রীরা নবম ও দশম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছে, বিদ্যালয়ের সে সমস্ত ছাত্রছাত্রীদের প্রায় 123 জন ছাত্রছাত্রীকে সবুজ সাথী প্রকল্পের সাইকেল প্রদান করা হয়। এই সাইকেল পেয়ে সকল ছাত্রছাত্রী লেখাপড়ার ক্ষেত্রে অনেক সুবিধা হবে বলে জানান বিদ্যালয়ের প্রধান শিক্ষক দেবাশিস কোনার সহ সহকারী প্রধান শিক্ষক অপূর্ব মুখার্জি। সাইকেল পেয়ে ছাত্রছাত্রীরা বিজয় খুশি। 24 ঘন্টা india TV র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
বিদ্যালয়ে কি অনুষ্ঠান হচ্ছে?
আজকে আমাদের স্কুলে সবুজ সাথী প্রকল্পের আন্ডারে সাইকেল বিতরণ প্রক্রিয়া চলছে।
কতজন ছাত্রছাত্রী এই সাইকেল পেলে?
আমাদের 161 জন ছাত্র এবং 62 জন ছাত্রী এই প্রকল্পের আওতায় সাইকেল পাচ্ছে।
কোন ক্লাসে?
তারা নবম শ্রেণীতে সাইকেলে তারা এনলিস্টেড হয়েছে, দশম শ্রেণীতে তারা জাস্ট উঠেছে, এই অবস্থায় তারা সাইকেল পাচ্ছে।
তা এই সাইকেল পেয়ে ছাত্রছাত্রীরা কতটা উপকৃত হবে?
এই সাইকেল পেয়ে ছাত্রছাত্রীরা যথেষ্ট উপকৃত, কারণ আমাদের গ্রাম বাংলার ছেলেমেয়েরা রাস্তাঘাট হয়েছে, কিন্তু তবুও পায়ে হেঁটে আসার থেকে তারা যখন সাইকেলে আসে তখন অনেকটা সময় সেভ হয় আর কি, সময়টা অনেকটা সেভ হয় এবং তারা বিভিন্ন টিউশন করেও আসে, তারপরে স্কুল থেকে যাতায়াতের পরে পথেও কিছু সুবিধা হয়, যথেষ্ট সুবিধা হয়।
লেখাপড়ার উন্নতির ক্ষেত্রে কতটা সুবিধা হবে ছাত্র?
হ্যাঁ, লেখাপড়ার এই আসা যাওয়ার পথে যদি সময়টা সেভ হয়, এই সময়টাই তারা তো লেখাপড়ায় ব্যবহার করতে পারবে, এই সময়টাই তো বিরাট ব্যাপার।
তা এটা এই প্রকল্প ভালো প্রকল্প?
অবশ্যই ভালো প্রকল্প, এই প্রকল্প অবশ্যই ভালো প্রকল্প।
তা এটা মানে সবুজ কোন প্রকল্প থেকে বললেন?
এরা সবুজ সাথী প্রকল্পের আন্ডারে হচ্ছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম অপূর্ব মুখার্জি, আমি সহশিক্ষক, ভুরকুন্ডা বিএম স্টেশন।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।